Lamiya দেখ
হ্যাঁ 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 ব্যাস। হুম, ফের আর এক পাশে।
হয়েছে।
হুম, এখন দেখো ক্যামেরার সামনে দেখো, এর নিচে এমনি করে দেখো।
মেলে দেখো, মেলে।
হুম, না না, তুমি খাও।
শশা কাইটা নুন লবণ দিলে সেই টেস্ট।
হুম,
<laughs> লবণ দিলে সেই টেস্ট না।
লবণ আদা মরিচ এগুলো দিলে সেই টেস্ট,
টেস্ট।
সেই টেস্ট। এত স্বাদ কে। হাই বন্ধুরা, আজকাল সবাই ভালো আছেন। আমা আমাদের শসা খাওয়া শসা মাখা খাওয়া শেষ। এখন আমি হাড় পাতিলগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। আমি এখানে একটা লিচুর গাছ গেড়েছি, লিচুর গাছের কলি ধরেছে, দেখতে পাচ্ছেন। পোকা কেডা আছে, পোকামাকড় খালি আমার গেটা খায়। আমি কালকে ফির মাখা খাওয়া হবে, তাই জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের যদি খাওয়ার মন চায় তাহলে আমাদের থেকে, আমাদের যদি আপনাদের যদি খাওয়ার মন চায় তাহলে বিষ লাগিয়ে খায় ফেলেন, ভিডিও বানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখন যাচ্ছি।